আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি গাংনী নিউজ টিভির প্রতিবেদনে। আমি আছি সাজিদ আপনাদের সাথে। মেহেরপুর গাংনী উপজেলা সাহারবাটি বাজারে মুখরোচক পেঁয়াজু, চপ ও সিঙ্গারা বানিয়ে স্বাবলম্বী মিনারুল ইসলাম, যার প্রতিদিনের আয় 7 থেকে 8 হাজার টাকা। তার এই কাজে পড়াশোনার পাশাপাশি তাকে সহযোগিতা করেন তার ছোট ছেলে জোনায়েদ। বিস্তারিত জুলফিকার আলী আবিরের তথ্য ও ভিডিও চিত্রের।
মেহেরপুরের গাংনী উপজেলার সাহারবাটি বাজারে সপ্তাহে 3 দিন মুখরোচক খাবার পেঁয়াজু, চপ ও সিঙ্গাড়া বিক্রি করে তাক লাগিয়ে দিয়েছেন মিনারুল ইসলাম, যার প্রতিদিনের বেচাকেনা 7 থেকে 8 হাজার টাকা। গাংনীর সাহারবাটি বাজার ও ভাটপাড়া বাজারে এই বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম। আমি ভাটপাড়া হাট আর সাহারবাটি হাট, ঠিক আছে, দুই হাটে ব্যবসা করি। সিঙ্গাড়া, চপ, বড়া আমি বিক্রি করি, ঠিক আছে। আমার কাছে বহুত লোক আছে, ঘর থেকে লোক আছে, 8,000 টাকা 3 ঘন্টা ব্যবসা আমার।
প্রতিদিন কত টাকার বেচা কিনা করেন আপনি?
প্রতিদিন মনে করেন 7,000 8,000 টাকা বেচা করি।
আচ্ছা, বলো, খাও।
আমি একজন স্টুডেন্ট, আমি।